রানী, শেজা, আমাকে একটা কথা বলার সুযোগ দিল না, যা নয় তাই বলে গেল। কি করেছি আমি? আমি মিথ্যে কথা বলেছি তাই তো? তোমার সব বোঝা হয়ে গেছে তাই তো? আমি যে সত্যি কোনো অন্যায় করিনি আমি জানি, আমি কাউকে ঠকাইনি, বরং তুমি সবার সামনে সিন ক্রিয়েট করলে। তোমার জন্য শেষদা আমাকে ভুল বুঝলো আজকে। আরো বাজে বাজে কথা বলবে তাই তো? বাড়ি গিয়ে আরো ঝগড়া করবে, করো, কিন্তু আমি সত্যিই যে নির্দোষ সেটা আমি প্রমাণ করে দেবো অ্যাট এনি কস্ট।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।